বছরের পর বছর ধরে জমানো স্বপ্ন আজ পূর্ণতার পথে। দীর্ঘ পথ পেরিয়ে আমি তোমার কাছেই আসছি হে আল্লাহ। হৃদয়ের সমস্ত আবেগ নিয়ে প্রবেশ করছি তোমার দরবারে। লাব্বাইক, এই মুহূর্তের জন্যই তো অপেক্ষা। আমার প্রাণের কাবা, তুমি সত্য, তুমি চিরন্তন। লা ইলাহা ইল্লাল্লাহ। হে আল্লাহ, আমার ক্ষুদ্র জীবনে আর কিছু চাওয়ার নেই, আমাকে কবুল করো। আমি আজন্ম তোমার, আমাকে ফিরিয়ে দিও না ইয়া রব।
আপনার জীবনের সবচেয়ে আবেগপূর্ণ সফর হজ ও উমরাহ। এই সফর যেন হয় সঠিক, সুন্দর ও পরিপূর্ণ, তার জন্যই আমাদের বিশেষ আয়োজন হজ ও উমরাহ বিশ্বকোষ। এই বিশ্বকোষে থাকছে মক্কা ও মদিনার বরকতময় স্থানগুলোর মানচিত্র ও পরিচয়, প্রতিটি জায়গায় কি করবেন, কি বর্জনীয় তার বিশদ দিক নির্দেশনা। সহজ ভাষায় সুস্পষ্ট ব্যাখ্যায় ধাপে ধাপে বর্ণনা করা হয়েছে হজ ও উমরাহ পালনের সঠিক পদ্ধতি। শুধু তাই নয়, আপনার সফরে যেসব গুরুত্বপূর্ণ স্থানে যাবেন সেসব স্থানের ইতিহাস, গুরুত্ব ও করণীয় বিষয়গুলো তুলে ধরা হয়েছে নিখুঁতভাবে। তাই পথ হারাবেন না, আপনার সফরের সত্যিকারের সঙ্গী হোক হজ ও উমরাহ বিশ্বকোষ।